হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের দিনটার বিষয়ে আমি কথা বলবো। আজকের দিনটা কী হচ্ছে? দিনটি হচ্ছে চোদ্দোই আষাঢ়, ইংরেজি উনত্রিশে রবিবার, চতুর্থী। আজকের দিনে রাশি বলে বিষয়ে আমি কথা বলবো। আজকের দিনে যে রাশি বলে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতকের দিনটি কেমন যাবে? দিনটি হচ্ছে মেষ রাশির আজকের দিনটি হচ্ছে কর্মে আসক্তি। তো কর্মে আসক্তি বলতে বোঝায় মেষ রাশি জাতক জাতিকারা তাদের কর্মজীবনে অত্যন্ত আগ্রহী এবং উৎসর্গিত হন। তারা তাদের কাজকর্মে গভীর মনোযোগ দেন, সাফল্যের জন্য প্রচেষ্টা, তার মধ্যে নেতৃত্ব দেওয়ার প্রবণতা থাকে। তারা কোনো কাজে নেতৃত্ব দিতে পছন্দ করেন। আর বৃষ রাশি হচ্ছে পিতৃলাভ। পিতৃলাভ শব্দের অর্থ আনন্দ লাভ করা বা কারো কাছ থেকে স্নেহ, ভালোবাসা বা সমর্থন পাওয়া। এটি সাধারণত আনন্দ বা সন্তুষ্টির অনুভূতি বোঝায় ব্যবহৃত। যখন বৃষ রাশির পিতৃলাভ বলা হয় তখন এর অর্থ হতে পারে বৃষ রাশির জাতক জাতিকারা কারো কাছ থেকে আনন্দ বা ভালোবাসা পাচ্ছে। তো বন্ধুরা, আমরা মিথুন মিথুন রাশির সম্বন্ধে বলবো। মিথুন রাশির জাতক জাতিকের দিনটি কেমন যায়? আজকে অবসাদ। বন্ধুরা, অবসাদ বলতে সাধারণত মানসিক অবসাদ বা বিষণ্ণতাকে বোঝায়। জাতক জাতিকারা কখনো কখনো মানসিক চাপ, উদ্বেগ বা একাকিত্ব অনুভব করতে পারে, তাদের মধ্যে অবসাদের সৃষ্টি করতে পারে। এবার শুরু কর্কট রাশি জাতক জাতিকার দিনটি কেমন যাবে? কর্কট রাশি জাতকের দিনটি হচ্ছে হানিযোগ। তো বন্ধুরা, হানিযোগ কথার অর্থ কী? কর্কট রাশি হানিযোগ কথাটির অর্থ হল কর্কট রাশি কোনো গ্রহের অশুভ প্রভাব বা পরিস্থিতি যা জাতকের জীবনে ক্ষতির কারণ হতে পারে। হানিযোগ শব্দটি জ্যোতিষশাস্ত্রে কোনো গ্রহের অশুভ অবস্থান বা সংমিশ্রণকে বোঝায়, যা জীবনের সমস্যা, বাধা বা ক্ষতির কারণ হতে পারে। সুতরাং কর্কট রাশিতে হানিযোগ মানে হলো এই রাশিতে থাকা কোনো গ্রহের কারণে জাতকের জীবনের সমস্যা, বাধা বা ক্ষতির সম্ভাবনা থাকে। এবার সিংহ রাশির কথা বলি। সিংহ রাশির কথা হচ্ছে হচ্ছে ব্যাধ ব্যাধি। তো ব্যাধ সিংহ রাশিতে ব্যাধ জাতক জাতিদের দিনটি কেমন যাবে? ব্যাধ ব্যাধি। ব্যাধ ব্যাধ ব্যাধি বলতে রোগ বা অসুস্থ নির্দেশ করে। সুতরাং সিংহ রাশি ব্যাধ বলতে সিংহ রাশি জাতকদের মধ্যে দেখা যাওয়া যাওয়া স্বাস্থ্য সমস্যা বা রোগ বোঝায়। এর মধ্যে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হজমের সাথে অন্তর্ভুক্ত থাকতে পারে। এবারে কন্যা রাশি জাতকের দিনটি কেমন যাবে? কন্যা রাশি হচ্ছে পারিবারিক কলহ। কন্যা রাশি পারিবারিক কলহ বলতে রাশি জাতকের জাতকের পারিবারিক জীবনে কিছু সমস্যা বা মতবিরোধ বোঝায়। এই কলহ বিভিন্ন কারণে হতে পারে, যেমন মতের অমিল, পারস্পরিক বোঝাপড়া অথবা অথবা ব্যক্তিগত প্রত্যাশা পূরণ ব্যর্থতা। কন্যা রাশি সাধারণত তাদের পারিবারিক খুব মূল্য দেয়, কিন্তু মাঝে মাঝে তাদের সূক্ষ্ম স্বভাব এবং যুক্তিবাদী প্রকৃতির কারণে পারিবারিক জীবনে কিছু উত্তেজনা সৃষ্টি করতে পারে।
এবার তুলা রাশি জাতকের দিনটি কেমন যাবে? সামান্য ক্ষতি। তুলা রাশির সামান্য ক্ষতি বলতে বোঝায় তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে ছোটোখাটো বা সামান্য ক্ষতির সম্মুখীন হওয়া। এটি কোনো আর্থিক ক্ষতি, শারীরিক আঘাত, মানসিক কষ্ট বা কোনো সম্পর্কের ক্ষেত্রে সামান্য সমস্যা হতে পারে। সাধারণত তুলা রাশি শান্তি ভারসাম্য রক্ষার জন্য পরিচিত। এবার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দিনটি কেমন যাবে? কন্যা হইতে উদ্যোগ। কন্যাতে এই কথাটির অর্থ হল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কোন কন্যা রাশি থেকে নতুন কিছু শুরু করার বা উদ্যোগ নেওয়ার সম্ভাবনা আছে। এটি রাশিভিত্তিক ধারণা, যেখানে দুইটি রাশির মধ্যে সম্পর্ক এবং তাদের প্রভাব আলোচনা করা হয়। এই ক্ষেত্রে বৃশ্চিক রাশি কন্যা রাশির প্রভাবে নতুন কিছু করার পরিকল্পনা বা প্রচেষ্টা করতে পারে। আরও বিস্তারিত এখানে কিছু বিষয়। বৃশ্চিক রাশি এই রাশি একটি বিশেষ রাশি যা মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। এই রাশি জাতকরা সাধারণত সাহসী, দৃঢ় প্রতিজ্ঞ এবং অনুসন্ধানী প্রকৃতির হন। ধনুরাশি। ধনুরাশি জাতকের দিনটি কেমন? সন্তান পীড়া। তো বন্ধুরা, ধনুরাশি জাতক জাতির দিনটি হচ্ছে সন্তান পীড়া। সন্তান কথা বলতে হবে ধনুরাশি জাতক বা জাতিকাদের সন্তানদের নিয়ে সমস্যা বা কষ্ট। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশি চক্রের কিছু বৈশিষ্ট্য আছে, সেই অনুযায়ী ফলও ভিন্ন হতে পারে। ধনুরাশি হলো একটি রাশি এবং সন্তান পীড়া মানে সন্তানদের দিয়ে কষ্ট বা সমস্যা হওয়া। তাই ধনুরাশির সন্তান পীড়া বলতে বোঝায় ধনুরাশি জাতক বা জাতিকাদের সন্তানদের জীবনে বা তাদের প্রতিপালনে কোনো সমস্যা বা কষ্টের সম্মুখীন হয়। এবারে মকর হচ্ছে হঠাৎ ধননাশ। মকর রাশি জাতক দিনটি কেমন যাবে? মকর রাশি হঠাৎ ধননাশ কথার অর্থ হলো মকর রাশি জাতক জাতিকাদের অপ্রত্যাশিত অর্থ বা সম্পদ হারানোর সম্ভাবনা। এটি একটি জ্যোতিষশাস্ত্রের পূর্বাভাস যা নির্দেশ করে যে কোনো মকর রাশি জাতকদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে যার কারণে তাদের সঞ্চিত অর্থ যা সম্পদ কমে যেতে পারে, এটা ব্যবসার ক্ষতি হতে পারে, অপ্রত্যাশিতভাবে খরচ বা অন্য কোনো কারণে অর্থহানি অন্তর্ভুক্ত হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতির দিনটি কেন হঠাৎ নতুন চাকরির লাভ। নতুন চাকরির লাভ কথার অর্থ কি? যে নতুন চাকরির লাভ এটি সাধারণত এটি দিয়ে একসাথে নতুন চাকরি বলতে তো রান্না বা অন্যান্য কাজে ব্যবহৃত করা হয়। এই সাথে জ্যোতিষের সাথে কোনো সম্পর্ক, জ্যোতিষের সাথে একটি শাখা যেখানে গ্রহ নক্ষত্র অবস্থানের ভিত্তি দিয়ে গণনা করা হয়। হিন্দু শাস্ত্র টাইমস থেকে জানা যায় দুই হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি রাশিফল সম্পর্কে জানতে আপনি বিভিন্ন জ্যোতিষী এতে জানতে পারেন।
মীন রাশির জাতক রাশির দিনটি কেমন যাবে? মীন রাশির জাতকের দিনটি হচ্ছে ব্যয়বাহুল্য। বন্ধুরা, ব্যয়বাহুল্য অর্থাৎ অর্থ হলো যাতে অতিরিক্ত খরচ বা অপব্যবহার হওয়ার সম্ভাবনা। রাশিফল অনুযায়ী এই দিনে মীন রাশি জাতকদের অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, তা তাদের আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলতে পারে। সুতরাং মীন রাশি জাতকদের উনত্রিশ পঁচিশ তারিখ আর্থিক বিষয়ে সতর্ক থাকতে অপ্রয়োজনীয় খরচ এড়াতে পরামর্শ দেওয়া হয়েছে। এই ছিল আজকের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।